অমনি কিন্তু গোবিন্দ ব্রজগোপীদের এক কঠোর কথা বলে দিল। বলছে, ছি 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 ছি, তোমাদের লজ্জা করে না? তোমরা এই রাত্রিবেলা নিজ নিজ স্বামীকে ছেড়ে আমার কাছে ধেই ধেই করে নাচতে নাচতে চলে এলে, কি গো তোমরা? আজকে ব্রজগোপীরা বলছে, বা বাবা বাবা গোবিন্দ, তুমি নিজে আমাদেরকে ডেকে এনে এখন আমাদের ধর্ম শেখাচ্ছ, বাহ ঠিক আছে, তুমি আমাদের এত অপমান করছো তো থাকবো না, তোমার রাসলীলা তুমি একাই করো, চললাম। যেই না ব্রজগোপীরা রেগে গেছে, কৃষ্ণ দেখছে না না না, আর বেশি দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি করে এবার আমাদের রাসমণ্ডলী রচনা করি, তাড়াতাড়ি করে রাসলীলা শুরু করি। ওমা ঘুম পাচ্ছে? আজকে রাস বাবা একটু দেরি হবে, এখন নৃত্য প্রতিযোগিতা হবে, তা ঘুম পাচ্ছে কারো? পেছনের মায়েরা ঘুম পেলে বলো, ঘুম ছাড়ানোর ওষুধ আছে। পাচ্ছে ঘুম? ওমা ঘুম পাচ্ছে? হ্যাঁ মা পাচ্ছে, কিন্তু মুখে বলছে না। আচ্ছা ঠিক আছে, একটু মনে হচ্ছে সবাইকে ঝিমানো ঝিমানো লাগছে, শরীরে সেই রকম এনার্জি নেই। ঠিক আছে, তাহলে ঘুম ছাড়ানোর ওষুধটা একটু দিয়ে দিই। সকলকে দুটি বাহু তুলে হাতে হাতে করতালি, সবাই মিলে বলবো, আজকে রাতে ঘুমের ছুটি, আজ ঘুমানো চলবে না, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা নাচবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ নামে পাগল হয়ে আনন্দে মোরা নাচবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা নাচবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ নামে পাগল হয়ে আনন্দে মোরা নাচবো।
আর আজকে শুধু আমরা জাগলে হবে, আর কে কে জাগবে? শুধু আমরা নয়, ওগো চাঁদ জেগে থাকো, ওগো তারা জেগে থাকো,
ও গো জেগে থাকো, ও গো জেগে থাকো,
ওগো চাঁদ জেগে থাকো, ওগো তারা জেগে থাকো।
ও গো জেগে থাকো, ও গো জেগে থাকো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা নাচবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ নামে পাগল হয়ে আনন্দে মোরা নাচব।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ নামে বাহু তুলে আনন্দেতে মোরা নাচবো।
কৃষ্ণ নামে পাগল হয়ে আনন্দে মোরা নাচব।
কৃষ্ণ নামে পাগল হয়ে আনন্দেতে মোরা নাচবো।
কি মা ঘুমটা ছাড়লো? আর ঘুম পাচ্ছে? ও মা ঘুম পাচ্ছে আর পাচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে ভগবান এবার করলো কি না রাসমণ্ডলী রচনা করলো সুন্দরভাবে। কেমন ভাবে? কাঞ্চন মুনিগণ জননীর মায়ল রমণী মণ্ডল সাজ। মায়ের উলুধ্বনি।
কাঞ্চন মনে গণ জনন রমাগণ রমকে মণ্ডল
ওমা কি হলো, উলুধ্বনি পাচ্ছি না কেন গো? হ্যাঁ জোরে দিতে হবে সকলে। কাঞ্চন মুনিগণ জননীর মায়ল রমণী মণ্ডল সাজ।
কাঞ্চন মুনিগণ জননী রমণী মণ্ডলী সাজে।
মাজ হি মাজ মহামর কত সম শ্যামল নটবর রাজ।
মাজ মাজ মহর কত সম শ্যামল নট বড়
কত শত পদমিনী পঞ্চমে গাও তো মধুকর ধর শ্রুতি ভাস।
কত শত পদমিনী পঞ্চমে গাবত ধর গোবিন্দ দাস।
মধুকর মিলি যত পঞ্চমে গাও তো মুগ্ধ হলে গোবিন্দ দাস।
মধুকর মিলি যত পঞ্চমী গাবত মুগ্ধ হলে গোবিন্দ দাস।
ওমা আজ সুন্দর করে গোবিন্দ আমার রাসমণ্ডলী রচনা করল। আর হ্যাঁ গো, এই রাসমণ্ডলীর মাঝে আজ কি হবে?
নৃত্য প্রতিযোগিতা হবে
কার কার মধ্যে?
প্রাণ গোবিন্দ আর রাধারানী।
ওমা আজ নৃত্যের প্রতিযোগিতা হবে প্রাণ গোবিন্দ রাধারানী। তা প্রাণ গোবিন্দের পক্ষ অবলম্বন করবে আমার বাবা ও ভাইয়েরা, আর রাধারানীর পক্ষ অবলম্বন করবে আমার মা ও বোনেরা। তাহলে মা আজ রাধারানীর পক্ষে আমরা হারলে চলবে না, রাধারানীকে জেতাতে হবে, প্রাণ গোবিন্দকে হারাতে হবে, তাই তো? জোরে বলো, রাধারানী জিতবে কিনা? ওইরকম বললে হবে না মা, মনে হচ্ছে এখনই হেরে গেছে রাধারানী। জোরে বলতে হবে, রাধারানী জিতবে কিনা? তাও আসতে হয়ে গেল, জিতবে কিনা? জিতবে? তাহলে জোরে বলতে হবে, ঠিক আছে। মা বোনেরা, আজ রাধারানীকে হারতে দিলে চলবে না, রাধারানীকে জেতাতে।
হবে। তাই গলায় যত জোর আছে আজকে সকলে মিলে একবার রাধা রানীর নামে জয় দেব, কেবল মা বোনেরা যারা রাধারানীর পক্ষে। চলো সকলে বাবাদেরকে দেখিয়ে দাও যে রাধারানী আজকে জিতবে। চলো সকলে মিলে রাধা রানীকে।
হলো না, হলো না। এবার আমাদের দেখো দাদা ভাইরা রেডি তো?
হ্যাঁ দেখাও।
প্রাণ গোবিন্দ কি দেখো।
ওমা, এটা কি হলো? হ্যাঁ বলি মায়েদের সংখ্যা এত বেশি, বাবাদের মাত্র এই কটা, তাতেও এত জোরে আওয়াজ এলো। এ বাবা, ওমা কি বললো গো? বলছে মায়েদের ঝগড়ার সময় গলা বেরোয়, এমনি সময় বেরোয় না, এমনি সময় তো বেরোবে দেখবে। ওমা ঝগড়ার সময় শুধু গলাটা বার করলে হবে, একটু রাধারানীর নামেও বার করতে হবে। চলো, আর কিন্তু গলায় কোনো, দেখো আমারও তো কষ্ট হচ্ছে, আমিও তো এত জোরে জোরে বলছি, হচ্ছে না? তাহলে চলো সকলে মিলে একবার জয় দেবো, কেবল রাধারানীর নামে আমার মায়েরা। দেখবে তোমরা, দেখো রাধারানীকে, দেখো দেখো। আর দেখবে প্রাণ গোবিন্দের পক্ষ দেখবে। আচ্ছা বাবারা, প্রাণ গোবিন্দ কে? এই মাইক্রোফোনের লাইনটা কেটে দাও তো, এই মাইক্রোফোনের লাইনটা আগে কাটো। মাইক্রোফোনে বললে আমার আওয়াজ আসবে। হ্যাঁ ঠিক আছে, আরেকবার দেখি প্রাণ গোবিন্দ কে? ওমা, তাও বাবাদের আওয়াজ বেশি, কিছু করার নেই, হবেই। কেন বলবো মা, কারণটা বলবো? বলবো, রাগ করবেন না তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে বলছি। দেখুন, বাড়িতে সবসময় মায়েরাই চিৎকার করে, নুন নেই, তেল নেই, আদা নেই, রসুন নেই, বাজারে যাও নিয়ে এসো। সারাদিন তো মায়েরাই চিৎকার করে, বাবারা বেচারা বাড়িতে চিৎকার করার সুযোগই পায় না। তাই বাবারা দেখছে বাড়িতে তো চিৎকার করতে পারি না, এটা তো আর আমার বাড়ি নয়, আমার সংসার নয়, এটা রাধা গোবিন্দের সংসার। এখানে যখন চিৎকার করার সুযোগ পেয়েছি তখন গলা ছেড়ে চিৎকারটা করি। কি বাবা, তাই তো? বাড়িতে মায়েরা চিৎকার করে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, বাবা বলছে হ্যাঁ। মা যদি থেকে থাকে বাড়ি গিয়ে বাবার আজ হচ্ছে। ও মা, আজ বাবাকে কিছু বলো না গো, আজকের মতো সবার ছাড়। আচ্ছা ঠিক আছে, এবার শেষবারের মতো দুজনেই বলবো, রাধারানী আর প্রাণ গোবিন্দ দুজনের নামেই জয় দেবো, মায়েরাও দেবে বাবারাও দেবে। রাধারানী প্রাণ গোবিন্দ কি? হ্যাঁ, এবার সমান সমান হয়েছে। তাই আজকে গোবিন্দ আমার রাধারানীকে বলছে, রাধে শোনো, এই রাসমণ্ডলী মাঝে নৃত্য প্রতিযোগিতা হবে, প্রথমে তোমায় নাচ করতে হবে, তোমায় নৃত্য করতে হবে। আচ্ছা বেশ, তাই হবে, আমি প্রথমে নৃত্য করব। তাই আজকে রাধারানী নৃত্য করছে কেমন ভাবে? সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি,
একবার নাচো তো দেখি, বালা নাচো তো দেখি,
নাচত দেখি বালা নাচত দেখি,
একবার নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি, সোহাগ
আর কেমন ভাবে নাচবে? তা তা থইয়া থইয়া তেরে কেটে নাক ধিন ঝা,
কইয়া কইয়া
তা তা থইয়া থইয়া তেরে কেটে নাক ধিন ঝা, বাজে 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 ঝা ঝা। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি,
না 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 না, ও রাধে, এইরকম ভাবে নাচলে হবে না। রাধারানী বলছে তাহলে কেমন করে নাচবো? গোবিন্দ বলছে শোনো, নৃত্য প্রতিযোগিতার মতো নৃত্য করতে হবে। তুমি এমন নৃত্য করবে যাতে তাল থাকবে, লয় থাকবে, ছন্দ থাকবে, তবেই তো সেটা প্রকৃত নৃত্য হবে। তাই আজকে রাধারানীকে গোবিন্দ বলছে আমি যেমন বলবো তেমন নাচতে হবে। বেশ, তাই হবে। আর শোনো রাধে, তুমি যখন নৃত্য করবে তখন আমি কি করব জানো? আমি বিষম সংকটকালে আমার বাঁশিটিকে বাজাবো। তাই আজকে গোবিন্দ রাধারানীকে বলছে, রাধে গো, তুমি যখন নৃত্য করবে তখন আমি কি করব জানো? আমি বিষম সংকট কালে বাজাইব বাঁশি।
বিষম সংকট কালে বাজাইব বাঁশি।
ও তুমি নাচো তো দেখি কেমন তুমি নাচতে জানো। ও গো
ও রাধে, শোনো, তুমি যখন নৃত্য করবে তখন এই মোহন মুরলীটি দেখছো, এই বাঁশিটি দিয়ে আমি বিষম সংকট তাল দেব, আর সেই তালের সাথে তোমায় নৃত্য করতে হবে। আর শোনো, তুমি যখন নৃত্য করবে তখন তোমার কি হওয়া চলবে না জানো? রাধারানী বলে কি হওয়া চলবে না? গোবিন্দ শর্ত দিচ্ছে, বলছে শোনো রাধে, তুমি যখন নৃত্য করবে তোমার না নড়িবে, না নড়িবে। এই নুপুরের বলছে ধ্বনি হওয়া চলবে না, নুপুরের ধ্বনি হলে শর্তে তুমি হেরে যাবে। তাই বলছে শোনো রাধে, তুমি যখন নৃত্য করবে তখন তোমার কি হওয়া চলবে না জানো? না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে কি,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে কে,
না হবে ভূষণের ধ্বনি না করিবে কি,
আবার দ্রুত গতি, তোমার দ্রুত গতি, আবার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
আবার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি।
আবার দুটো গতি চরণে না বাজিবে মন্দির।
ও রাধে শোনো, তুমি যখন নৃত্য করবে ওই নুপুরের যেন শব্দ না হয়, নুপুরের শব্দ হলে তুমি কিন্তু নৃত্য প্রতিযোগিতায় হেরে যাবে। ঠিক আছে, শর্ত দিচ্ছ তো? ও গোবিন্দ বলি শোনো, আমি যদি নৃত্যে জয়লাভ করি তা তুমি আমায় কি দেবে? গোবিন্দ বলছে রাধে গো, তুমি যদি নৃত্যে জয়লাভ করো তাহলে আমি তোমায় কি দেব জানো? জিনিলে তোমায় দেব মোহন মুরলী,
জিনিলে তোমায় দেব মোহন মুরলী,
জিনিলে তোমায় দেব মোহন মুরলী।
জিনিলে তোমায় দেব মোহন মুরলী,
আর যদি হেরে যাই, হারিলে নেব বেসর মাদুলি।
হারিলে কাড়িয়া নেব
বাবা, এত বড় শর্ত, ঠিক আছে ঠিক আছে গোবিন্দ, আমি তোমার শর্তে রাজি। তাই আজকে যেমন যেমন কিন্তু গোবিন্দ বলেছে, আজ রাধারানী তেমন তেমন নেচেছে। তাই বলছে, যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচেন রায়।
যেমন বলেন শ্যামে না করে তেমনি নাচেন রায়।
যেমন বলে শ্যামে নগর নাচে রে,
তখন মুরলি, তখন মুরলি, তখন মুরলি লুকাই কানুরাই পানে যায়।
তখন মুরলী লুকাই কেন রাধে পানে চায়।
মুরলি লুকায়ে কেন রাধে পানে যায়।
ও গোবিন্দ, তুমি যেমন বলেছিলে আমি তেমন নেচেছি, দাও দাও দাও, এবার শর্ত অনুযায়ী তোমার মোহন মুরলীটি আমায় দাও। রাধারানী বলছে, ছি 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 গোবিন্দ, তুমি নিজে শর্ত দিলে নিজেই হেরে গেলে, দাও এবার তোমার সোনার মোহন মুরলীটি আমায় দাও। গোবিন্দ বলছে, বাবা সবে তো তুমি নৃত্য করেছো, এখনো আমি বাকি আছি, আমি নৃত্য করব না? ও বাবা, নৃত্য প্রতিযোগিতা মানে কি? দুজন নৃত্য করে তবে তো বাবা তুল্য মূল্য বিচার হবে, কে ভালো নাচলো কে খারাপ নাচলো। একে তো রাধারানী একা নৃত্য করেছে, গোবিন্দ বলছে আমি তো নৃত্য করিনি। সখীরা বলছে, বাবা গোবিন্দ তুমি নাচতে পারো? গোবিন্দ বলছে, তা তোমরা কি ভাবলে আমি শুধু মাঠে ঘাটে গরুই চড়িয়ে বেড়াই? সখীরা বলছে, তা নয় তো কি, তুমি আবার নাচ কোথায় শিখলে? গোবিন্দ বলছে, শোনো, আমি শুধু মাঠে ঘাটে গরু চড়াই না গো, আমি এই পুরো জগৎ সংসারটাকে চড়িয়ে বেড়াই। বেশ ঠিক আছে গোবিন্দ, তুমি যদি নাচতে পারো তো নাচো। তাই আজকে সখীরা সবাই মিলে গোবিন্দকে বলছে, বাঁকা শ্যাম তোমারে নাচতে হবে।
বাতাসান তোমারে নাচতে হবে।
বাতাসে তোমারে নাচতে হবে।
রাসমন দল মাঝে শ্যাম তোমারে নাচতে হবে।
শ্রীরাস মঙ্গল মাঝে শ্যাম তোমারে নাচতে হবে।
রাসমন দল মাঝে শ্যাম তোমারে নাচতে হবে।
শ্রীবাস মণ্ডল মাঝে বাবা তোমারে নাচতে হবে।
ও শ্যাম বলি নাচো নাচো। আজ গোবিন্দ বলছে, বাবা তোমরা আমায় নাচাবে? ঠিক আছে নাচা। ওমা, গোবিন্দকে কে নাচায় গো? ও বাবা, গোবিন্দকে কে নাচায়? হ্যাঁ, গোবিন্দকে কে না চায়? কে না চায়? সবাই চায়। মা বোনেরা বলে আমরাও চাই, বাবা ভাইয়েরা বলে আমরাও চাই। কে না চায়?
গোবিন্দকে সবাই চায়। আর বাবা, যে বা যারা গোবিন্দকে না চায়, গোবিন্দ কিন্তু তাদেরও মাঝে মাঝে একটু করে নাচায়। হরি বল। তাই আজকে সখীরা বলছে, ঠিক আছে গোবিন্দ, তুমি যখন বলছো নৃত্য করবে, করতে পারো, কিন্তু জানো ওই যে দেখছো আমাদের ললিতাকে, আমাদের ললিতা খুব সুন্দর বীণা বাজায়। এই ললিতা, তুই কেমন বীণা বাজাতে পারিস সেটা গোবিন্দকে একটু দেখিয়ে দে তো। আরে উলুধ্বনি, উলুধ্বনি। দেখলি তো গোবিন্দ, আমাদের ললিতা কি সুন্দর বীণা বাজায়। তো গোবিন্দ, আমাদের ললিতার খেল দেখলে, এই যে দেখছো আমাদের সখীগণ, আমাদের সমস্ত সখীরা হচ্ছে এক এক যন্ত্রে বিশারদ। তাই আজকে রাধারানী ললিতা বিশাখাকে বলছে, এই সখী, তোরা তোরা যেটা বাজাতে জানিস বাজিয়ে দেখা। তাই আজকে ললিতা বিশাখা সমস্ত সখীরা কি বাজায় গো? ললিতা বাজাই বীণা, বিশাখা মৃদঙ্গ।
ললিতা বাজাই বীণা বিশাখা মৃদঙ্গ,
ললিতা বাজাই বীণা, বিশাখা মৃদঙ্গ।
ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ,
সুচিত্রা বাজাই সপ্তস্বরা, রাই দেখে রঙ্গ।
সচিত্রা বাজাই সপ্ত স্বরা রাই দেখে রঙ্গ।
সুচিত্রা বাজাই সপ্তস্বরা, রাই দেখে রঙ্গ।
সচিত্রা বাজায় সপ্ত স্বরে রাই দেখে রঙ্গ।
আজ ললিতা বীণা বাজাচ্ছে, বিশাখা মৃদঙ্গ, আর সুচিত্রা সপ্তস্বরা বাজাচ্ছে। সপ্তস্বরা মানে জানা আছে? সপ্তস্বরা মানে হলো করতাল। সেই সুচিত্রা আজ করতাল বাজাচ্ছে, সপ্তস্বরা বাজাচ্ছে। আজ সবাই বাজাচ্ছে নিজের নিজের যন্ত্র। গোবিন্দকে সখীরা বলছে, ও গোবিন্দ, এবার তুমি নাচো, এইবার আমরাও দেখি। গোবিন্দ বলছে, শোনো শোনো শোনো, আমি যদি নৃত্যে জয়লাভ করি তোমরা আমায় কি দেবে? সখীরা বলছে, দাঁড়াও দাঁড়াও, জয়লাভ করা তো পরের কথা, আগে আমাদের শর্তগুলো শুনে নাও। আমাদের রাধারানী যখন নৃত্য করেছিল, তুমি একটা শর্ত দিয়েছিলে যে বিষম সংকট তালে বাজাইব বাঁশি, সেই তালে তালে রাধারানীকে নাচতে হবে। তুমি যেমন বিষম সংকট তাল বাজিয়েছিলে, তেমন তুমি যখন নৃত্য করবে তখন আমরাও এমন একটা তাল দেব যেটা তালও নয় আবার বেতালও নয়। তাই আজকে কি তাল শুনবে? তবে শোনো, আজকে সখীরা বলছে, উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
উদ্ভট তালে যদি হানো বনমালী,
উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
তোমার চূড়াবাসী, তোমার চূড়াবাসী, তোমার চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি,
তোমার চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি,
চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি।
তোমার চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি।
শোনো, আমরা এমন একটা তাল দেবো যেটা তালও নয় আর বেতালও নয়, উদ্ভট্ট তাল। আর সেই তালে তোমাকে নৃত্য করতে হবে। আর শোনো, তুমি যখন নৃত্য করবে তখন তোমার কি হওয়া চলবে না জানো গোবিন্দ? কি হওয়া চলবে না? তোমার না নড়িবে গণ্ডমুণ্ড নুপুরের কোড়ায়,
নড়িবে গন্ধমুণ্ড নুপুরের গড়া,
না নড়িবে গণ্ডমুণ্ড নুপুরের গড়া,
আবার না নড়িবে বনমালা গুঁথিব বড়া।
নড়িবে বনমালা বুঝিব আমরা।
তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়া।
শোনো, তুমি যখন নৃত্য করবে ওই তোমার গণ্ড মুন্ড কিছু যেন না নড়ে, স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে, গলা মুখ কিছুই যেন না নড়ে। আর এই গলের যে বনমালা তোমার দোলছে সেই বনমালাটিও যেন না নড়ে। সেই বনমালা যদি দোলে তাহলে তুমি হেরে গেলে। তোমাকে নাচতে হবে, কিন্তু তোমার ওই ভূষণের কোনো কিছুকে কিন্তু নড়া চলবে না। আমাদের শর্তে রাজি? গোবিন্দ বলে হ্যাঁ রাজি, কিন্তু শোনো, আমি যেমন বলেছিলাম যে রাধারানী জয়লাভ করলে আমার মোহন মুরলীটি দেব, তেমন আমি যদি জয়লাভ করি তোমরা আমাকে কি দেবে? আজ সখীরা বলছে, গোবিন্দ গো, তোমাকে আর কি দেব প্রাণনা, যা ভাবি তোমায় দেব দেব, সবই তো তোমার। ও বাবা, গোবিন্দকে কিছু দেওয়া মানে সেটা হচ্ছে গঙ্গা জলে গঙ্গা পুজো করা ছাড়া আর কিছু নয়। অনেকে বলে না, জানিস এবছর নরনারায়ণ সেবায় আমি 10 কড়াই খিচুড়ি দিয়েছি। আহা গো, কত দিয়েছি। তা হ্যাঁ গো, যেদিন মাতৃগর্ভ থেকে প্রথম এই ধরাধামে এলাম সেদিন কত কড়াই খিচুড়ি নিয়ে এসেছিলাম বাবা এই মাটিতে?
এনেছিলাম? এক কড়াইও এনেছিলাম? আনিনি। সেদিন এসেছিলাম খালি হাতে, ফিরেও যাব খালি হাতে। তাহলে গোবিন্দকে কিছু দেওয়া মানে সেটা গঙ্গা জলে গঙ্গা পুজো করা ছাড়া আর কিছু নয়। গোবিন্দকে মনে রাখবেন, আমরা এই সংসারের যা কিছুই দিই সবকিছু কিন্তু তারই, তিনি দিয়েছেন বলেই পেয়েছি, আর সেটাই গোবিন্দকে দিচ্ছি। গোবিন্দকে যদি দেওয়ার মতো কিছু থাকে সেটা হলো দুফোঁটা নয়নের বাড়ি আর একটু প্রেম আর ভক্তি। এই দুটো জিনিস ছাড়া আর কিছু দেওয়ার মতো কোনো কিছু আমাদের কাছে নেই। শুধু দিন শেষে গোবিন্দের কাছে বসে একটু নয়নে যদি জল আসে গোবিন্দের নামে, তবেই সেটা হচ্ছে গোবিন্দকে প্রকৃত কোনো কিছু দেওয়া। বাকি আপনি বাতাসা দেন, নকুলদানা দেন, যাই দেবেন সবই তিনি দিয়েছেন বলে আমরা পেয়েছি, আর সেটাই তাকে দিচ্ছি। 10 কড়াই খিচুড়ি গোবিন্দ দিয়েছে বলেই তুমি পেয়েছো, আর তাই তুমি দিতে পেরেছো গোবিন্দকে। তুমি দাওনি, সেই যার জিনিস তার কাছ থেকে নিয়েই তাকে দেওয়া হচ্ছে। গঙ্গা জলে গঙ্গা পুজো করা হচ্ছে। তা যাই হোক, আজকে সখীরা বলছে, গোবিন্দ প্রাণনাথ, তোমায় আর কি দেবো বলো, যা ভাবি তোমায় দেবো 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 দেবো, সবই তো তোমার। তবে হ্যাঁ, একটা জিনিস তোমায় দিতে পারি। কি জিনিস গো? কি জিনিস জানো গোবিন্দ? শোনো, জিনিলে রাইকে দেব আমরা হব দাসী,
জেনে রাইকে দেব আমরা হব দাসী,
জিনিলে রাইকে দেব আমরা হব দাসী,
কিনিলে রাইকে দেব আমরা হব দাসী,
নইলে কারাগারে রাখবো দুঃখিনী কহে হাসি,
নইলে কারাগারে রাখবো দুঃখিনী কহে হাসি।
নইলে কারাগারে রাখবো দুঃখিনী কহে হাসি।
ওই নইলে কারাগারে রাখবো।
ও বাবা, আমাদের লীলা আর বেশি নেই, আর একটু তারপরে সমাপ্ত হয়ে যাবে, আর 5 মিনিট বসে যান। এই দেখুন, আজকে কিন্তু গোবিন্দকে বলছে কি দেব, যাই ভাবি দেবো দেবো, সবই তো।